3, 2, 1.
Hello Brian, কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে ছিল শয়ন একাদশীর পারণ, তাই সকাল সকাল স্নান করে পারণ সেরে নিয়ে এদিকে কিছু নিরামিষ কিছুই রান্না করেছি, তেমন কোনো মশলাপাতি দেওয়া হয়নি। এক হাত দিয়ে ভিডিও করতে আবার কষ্ট হচ্ছিলো আমার, তাই তো বরের কলাম একটু ভিডিও করে দাও। তো এই যে বর এবার ক্যামেরা নিয়ে ভিডিও করছে, তারপর শুনছে তোমার ছবি নেবো কিনা, তো বলছে নেও। খিচুড়ির সাথে আজ ভাজি করেছি মিষ্টি কুমড়ো আর এক টুকরা লেবু নিয়ে উপর দিয়ে সরিষার তেল দিয়ে এবার খাবো। এই দেখো সেই সরিষার তেল দিয়ে দিচ্ছি। দুইজন এবার খেয়ে দিয়ে এই যে গতকাল বাজার নিয়ে এলো, তাই খুলে দেখা হয়নি, দুপুরে রান্না করবো তাই এখন খুলে দেখা হচ্ছে। বাজার নিয়ে এবার চলে যাবো রান্নাঘরে। এই যে দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে তেমন কিছু রান্না করবো না, ঘ্যাটকল ভাজি করবো আর রান্না করবো ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে। তাই এই যে আমি বলেই দিলাম যে দুপুরে রান্না করতে দেরি হবে না, তুমি একটু দেরি করে এসে নে। তাই এই দেখো চলে এসে সকাল সকাল এসে গেছে, আমার খিদে লেগে গেছে, কী খাবো এখন খাও। তো কালকে আবার আম কিনে আনিল, আম আমার আবার বর ভালো খায়, সেই লোভে লোভে এই যে সকাল সকাল চলে এসে এখন কাছে আমি কী খাবো, তো বলছে কী আর খাবো, আম খাও। আমার পিছনে কীভাবে লাগতে হয় আমার বরের কাছ থেকে শিখতে হয়। এই দেখো আম কেটেছে কী সুন্দর করে, তারপর কাছে একটু ভিডিও করো দিনই, আমি এত সুন্দর করে আম কাটলাম। এদিকে চলে এসেছি ঘ্যাটকল ভাজি করতে, তার জন্য পেঁয়াজ আর রসুন আর ঝাল তেলে পরে দিয়ে ভালো করে ভাজি করবো, লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজবো, না হলে আবার কিন্তু ভালো লাগবে না। এই যে ভালো করে ভেজে ওইদিকে আবার হলো ঘ্যাটকল আর কাঁঠালের আটি সিদ্ধ করে নিলাম। আজ প্রচণ্ড গরম ছিল, এই দেখো কী অবস্থা, শুধু পেঁয়াজ আর রসুন ভাজছি তাও দেখো কী অবস্থা। এই যে ভাজা আমার প্রায় শেষ। এইবার এই দেখো আবার দেখাচ্ছে আমাদের। এই যে এই গরমেতে দুইবার খিচুড়ি খাবো না বলে এই যে দুপুরে চলে আসি রাঁধতে এসে নিয়ে। এই দেখো গরমে কী কষ্ট হচ্ছে, তারপরে কিছু করার নেই। এদিকে সিদ্ধ করা ঘ্যাট কলার কাঁঠালের আটি এবার দিয়ে দেবো, দিয়ে এই যে অল্প করে দিলাম যাতে লেগে না যায়। এবার পুরোটা ঢেলে দেবো। এই দেখো ডালা ধরে ঢেলে দিয়েছি। এবার ভালো করে না ভাজলে আবার গলা চুলকোয়। এই যে ভালো করে ভাজবো। এই যে সাথে দুই টুকরা আবার লেবু নিয়ে বসেও কিন্তু ভালো করে না ভাজলে আবার গলা ধরবে না। তো লেবু দিয়ে খেলে আবার বেশি ভালো লাগে লেবুর সময়। ভালো করে ভাজছি। এদিকে কাঁচকলা দিয়ে আর মাছ দিয়ে রান্না করেছি, তাই ভিডিওটা তোমাকে দেখাইনি। আর এদিকে দুপুরে আর রাত্রির ভাত একসাথে রান্না করে থুইছি। এই যে এইদিকে আমার ঘ্যাটকলা, এই দেখো ভালো করে ভাজতে হবে কিন্তু। এই দেখো, ভেজেই যাচ্ছে সেই ধরে। এই দেখো, ভালো করে না ভাজলে আবার স্বাদ লাগে না। স্বাদ লাগার সাথে যে গলা ধরবে না, তখন কি করব কি করব ভেবে পাবা না। এইদিকে আমার ঘ্যাটকল ভাজা প্রায় আর শেষ। ঘ্যাটকল ভাজতে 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 এই দেখো আমাও ভাজা ভাজা হয়ে গেছে গরমে। তো এই দেখো ঘ্যাটকলের ফাইনাল লুক, এই যে এই অবস্থা। সাথে দুই টুকরো লেবু নিয়েও বসে যাব। এই যে ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো। Thank you.